ম্যান্ডেটের যে কথাটি আপনি বলছিলেন, ম্যান্ডেটের বিষয়ে কদিন ধরে খুব আলোচিত হলো যে এভরিথিং বা সবকিছু করবার ম্যান্ডেট এই সরকারের আছে, প্রেস সচিবের সেই বক্তব্য। যদি সেই সুপ্রিম কোর্টের 106-এর আদলে যেই, মানে সংবিধানের 106-এর আদলে যে মতামত বা রেফারেন্স, ওই রেফারেন্সের জায়গাটাকে আরেকটু আপনার কাছ থেকে জানতে চাই, কারণ এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে। দেখলাম যে মানে তখন পত্রিকায় খবরগুলো যেগুলো পড়ছিলাম যে 7 বিচারপতির বেঞ্চ, আপিল বিভাগের 7 বিচারপতি অন্তর্বর্তী সরকারের গঠনের পক্ষে মতামত দিয়েছেন, কিন্তু পরবর্তীতে একজন আইনজীবী সেই রাষ্ট্রপতির রেফারেন্সের নথি দেখতে চেয়ে হাইকোর্টের রিট করলেন। আইনজীবী জানালেন যে তিনি রিটের মানে তিনি আসলে কোনো নথি দেখতে পান নাই। এবং এরকম অনেক আইনজীবী বলছেন, আওয়ামী লীগের পক্ষ থেকেও একটা ক্যাম্পেইন দেখা যাচ্ছে যে এরকম কোনো নথি আসলে নাই এইরকম। এবং আইএসপিআর এর যে লিস্ট দেয়া হলো 626 জন কারা ছিলেন 5ই আগস্ট এবং তার পরবর্তী কয়েকদিন, সেখানেও দেখা গেল প্রধান বিচারপতি মানে সাবেক প্রধান বিচারপতি এবং বিচারপতি দুজন অন্তত তারা ক্যান্টনমেন্টে মানে সেনানিবাসে ছিলেন। তাহলে আসলে তারা কিভাবে এই বেঞ্চের মধ্যে থেকে ওই মতামতে সই করলেন বা মতামত দিলেন, এই প্রশ্নগুলো তোলা হচ্ছে এবং বলা হচ্ছে আসলে এটা এই বিষয়টি এই কোনো নথি আসলে নাই। এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
ধরেন হাসিনা পদত্যাগ করেছে কিনা এই বিষয়ে তো নথির তর্ক আমরা দেখলাম আগস্ট সেপ্টেম্বর
ওটা ইররেলেভেন্ট, প্রয়োজনই ছিল না, তাই না?
10 মাস পরে এসে এটার কি প্রয়োজন চিন্তা করেন। ধরেন কিছুই হয়নি, কোনো 106 এর রেফারেন্স নেওয়া হয়নি, মতামত নেওয়া হয়নি, কিন্তু সারা দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে গভর্ন করবার জন্য সম্মতি দিয়েছে।
হুম হুম অবশ্যই।
রাস্তায় রাস্তায় কোটি কোটি মানুষ জেলায় উপজেলায় প্রতিবাদ করছে কিনা যে এই সরকারের শাসন ব্যাপারে ব্যাপারে আমাদের সম্মতি নাই, এটা করছে না।
হুম হুম হুম
সো বাই ডিফল্ট এই সম্মতিটা কায়েম হয়ে আছে, প্রতিষ্ঠিত হয়ে আছে।
হুম
অতএব এই তর্কটা আমাকে আপনাকে 10 মাস পরে আসলে কোথাও নেবে না। It's an academic.
না না, আমি আসলে এই তর্কটা এখানেও করতে চাই, কারণ এটা একটা ডিফ্যাক্টো কথা বলছেন যে এটা ফ্যাক্ট, এটাই যে এই সরকার দায়িত্ব পেয়েছে, এই সরকার দায়িত্ব পালন করছে। কিন্তু সরকার কেন ওই যে আমরা আইনের ভাষায় যেটা ডিজুর, এই জায়গাটায় কেন গেল যে এটা হচ্ছে আইনগত ভিত্তি, এটা বলার প্রয়োজন কেন হলো? আপনি কেন বলছেন ধরুন এটা নাই, কেন এটাকে স্পষ্ট করা হচ্ছে না? যদি থাকে তাহলে একটা মিথ্যা কথা বলেছে সরকার, যদি সত্যি কথা বলে কেন সেটা বলছে না, কেন এই ডিবেটটাকে জায়গা দিচ্ছে?
না, এটা মিথ্যা কথা বলবার তো কোনো কারণ দেখি না। তখন আপনার কোর্টে উপস্থিত যারা আইনজীবী ছিলেন, আমি ছিলাম না, কিন্তু সেই শুনানিতে উপস্থিত আইনজীবীরা পর্যন্ত আমাকে বলেছে যে এখানে এরকম একটা শুনানি হয়েছে এবং সেই মতামত নেওয়া হয়েছে এবং সেই মতামতটা পরবর্তীতে লিখিত রায় আকারে দেওয়া হয়েছে কি হয় না সেটা আমি ডিটেলস বলতে পারছি না, আমার জানা নাই।
হুম হুম হুম
কিন্তু এটা ফ্যাকচুয়ালি তো একটা কিছু ঘটেছে এখানে, এবং না ঘটলে এই প্রসেসটা ফলো করতো না। আমার কাছে মনে হয়েছে যে এই নথিটার ব্যাপারে একটা স্বচ্ছ জবাব দেওয়া দরকার যদি প্রশ্ন এসে থাকে।
হ্যাঁ, কারণ কোনো আইনজীবীকে আমি শুনি নাই এই নথিটা দেখেছেন। একজন রিটও করেছিলেন, সেটাও আমি একটা মানে দেখছিলাম যে তিনি বলছেন আমি চেয়েছি এটি, কিন্তু কেউ আমাকে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার বা কোনো পক্ষ থেকেই এটি আসলে পাওয়া যায় নাই এই নথিটা।
হ্যাঁ, সেটা আমিও চাইবো, যেহেতু একটা প্রশ্ন এসছে, রিটেন জাজমেন্টটা অথবা যে কোনো ওপিনিয়নের যে একটা কপি সেটা পাবলিক করে দেওয়া দরকার, যে কিসের ভিত্তিতে 106 যদি এটা না থেকে থাকে। আমিও এটা আজকে খবর নিব যে আপনি বলবার কারণ আমি এটা মাথায় নিয়ে নিই এর আগে, আমি এটা মাথায় নিব।
জি, অনেক ধন্যবাদ। সেটা আমারও জানবার আগ্রহ থাকবে কেন এটি নিয়ে এত একটা বিতর্ক তোলার জায়গা আছে।